ভালোবাসা আদর দেবো, আমারে সহযোগিতা করবে, আদর ভালোবাসা দেবো। তো মোবাইলের ভিতরে দেবো যেভাবে মানুষদের দেই। প্রবাসী ভাইরা বলছি, প্রবাসী ভাইরাই জানে কিভাবে দেবো কি না দেবো, প্রবাসী ভাইরা ভালোই জানে। কেননা এই মনে করেন থাকে হেরা বউ পোলাপান তুই অনেক কষ্ট করে টাকা কামাই করে, সেই কষ্টের টাকাটা লোবো, এগো আমোদ ফুর্তি দিয়েই লোবো, ফাও টাকা আমি লেই না।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি।
এগো মনে একটু আনন্দ ভালোবাসা দিয়ে।
দর্শক সামনে এক আপু আছে, তার জীবনের গল্প শুনবো। অনেক আগে ভিডিও করেছি, আবারও তার সামনে আমরা পড়ে গেছি, তার সাথে দেখা, তাই তার একটি ভিডিও করতেছি, তার জীবনের গল্প শুনবো। তার নাম ডায়না। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে।
কি খবর আপা?
আছি ভাই, অনেক কষ্ট আছি, স্বামী নাই, সংসার নাই ভাই, সংসারে থাকি অনেক কষ্ট করি।
আপনার তো ইদানিং দেখতেছি যেমন বিভিন্ন ইউটিউব, আমি অনেক আগে ভিডিও করেছি, আপনার ভাইরাল হয়ে গেলেন। এখন কিভাবে আপনার জীবন চলতেছে? এখনো কি মনের মানুষ পান নাই?
চলতেছে ভাই, মনের মানুষ পালি কি আর এই আমি মনে করে আবার ইউটিউবের সামনে আসতাম, মনের মানুষ পাই না বলেই তো আইছি। মনের মানুষ যদি পাতামই তাহলে কি আর আসতাম, মনের মানুষ তো পাই না। চাই তো একটা মনের মানুষ, একটা সঙ্গী, মেয়েরা চায়, এটাই তো চাই, আর কি চাবো বলেন। গরিব মানুষ আমরা, বিয়ে হয়েছিল এক জায়গায়, স্বামী ভালো না, নেশাখোর স্বামী ভালো না বলেই মনে করে আবার ভিডিওর সামনে আইছি। প্রবাসী ভাইরা মনে কর দেখে, ভিডিও দেখে ওই সাহায্য দেয়, মোটামুটি সাহায্য দেয়, কিছু চলি। আর কেউ তো জীবন সঙ্গী করে নেয় না, নিলি তো মনে কর তার কাছে যেতাম, সে যদি আমার আপন করে কাছে লিতু, আপন করে লেয় না বলেই তো যাতে পাই না।
না, আপনার ভিডিও তো প্রথমত আমি করেছিলাম, যেমন পদ্মা নদীর সামনে গান, তারপরে এই যে মা, এই যে শ্রীনগর প্রতিবেদন, তারপরে তো আপনি তো বিভিন্ন চ্যানেলে প্রতিবেদন করতেছেন।
আপনি হুম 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 করছি, আরো দুটো না একটা করছি ভিডিও, কিন্তু পাইতো না মনের মানুষ, সাহায্য পাই মনের মানুষ পাই না। প্রবাসী ভাইদের তো বলছি, বলে ভাই যদি আপনারা যদি কেউ আপন করে কাছে লে যা এই আসতে চাই, আর যদি কেউ বাইরে লে তাও যাতে চাই, কেউ তো লেয় না ভাই, বেদে বিলে কেউ লিতে চায় না, আপন করে কাছে লেয় না। সারা তারা যদি আপন করে কাছে লিত তাহলে তো যেতাম ভাই।
ও মানে আপনি বাইরেও যেতে চাচ্ছেন?
হ্যাঁ, মন চায় তো বাইরে যেতে চাই, প্রবাসী ভাইরা থাকে, শুনি বলে প্লেনের ভিতরে যায় প্রবাসী ভাইরা, আমরা তো মন যাতে চাই, কিন্তু পাই তো না ভাই, অমন লোক তো পাই না কেউ লিয়ার সাহায্য করে আপন করে কাছে নেবে, লিলি তো যাতামই।
ইচ্ছা বিদেশ যাওয়ার?
হ্যাঁ অবশ্যই ইচ্ছা তো থাকে, মেয়েদের কি আছে বলেন, বেদের কাছে বিয়ে হয়েছে, বেদের ঘরে জন্ম লিছি, গরিব মানুষ, সব আশা কি আর পূর্ণ হয়? কেউ যদি আপন করে লে তাহলে তো যাবোই, অনেক গরিব আমরা, ভাইয়ের সংসারেতে থাকি, ভাইয়ের বোঝা হয়ে নইছি, অনেক কষ্ট হয়ে রইছি, সংসার নাই, স্বামী নাই, বাচ্চা কাচ্চা গেলেন নাই, ঝাল্লার মালা আমার তেমন কাজ করে আছে, একটা বাচ্চা নিয়ে গেছে বাচ্চার বাবা, একটা আছে নিয়ে গেছে,
কি আপনার বাচ্চা কাচ্চা নেই, ছেলে মেয়ে? এখন একা একা জীবন যাপন করতেছেন।
একা একাই জীবন যাপন কাটে।
তাহলে আপনার বাস্তব জীবন কি নিয়ে চিন্তিত? আপনি তো একা, এখনো তো মনের মানুষ পান নাই।
এখন কি নিয়ে, হ্যাঁ, এখন কি নিয়ে চিন্তিত, যদি প্রবাসী ভাইরা কেউ যদি আপন করে সঙ্গী করে কাছে লিতুক, আমি তার কাছে থাকতাম। আর মনে করে এত কষ্ট ভালো লাগে না। এই ইউটিউবে আইসি, হাজার হাজার মানুষ ফোন দেয়, এত লোকের কথা শুনতে ভালো লাগে না। কেউ যদি আপন করে নিতুক, ডাইল ভাত খেয়ে থাকতাম, তাও শান্তি হতুক ভাই। এত কষ্ট আর ভালো লাগে না, এত লোকের ফোন কি আর ভালো লাগে? একটার পর একটা ইউটিউব করি, জীবন সঙ্গী পাই না। কেউ যদি প্রবাসী ভাইরা যদি কেউ আপন করে নিতুক, তাহলে প্রবাসী ভাইদের কাছে থাকতাম। হ্যাঁ, যদি আমার এখানে রাখতে এখানে থাকতাম, যদি দেশে নিতুক দেশে থাকতাম। আর প্রবাসী ভাইদের বলি কিছু সাহায্য করেন, হেরা চায় কি বিদেশে চায় একটু আনন্দ একটু ভালোবাসা, সেটাই দেবো। সাহায্য করবে দেবো, আনন্দ ভালোবাসা দেবো, এটাই তো দেবো। প্রবাসী ভাইরা থাকে, বউ ফুলাপান থুয়ে থাকে, অনেক কষ্ট করে টাকা কামাই করে, সেই টাকাটা নেবো, হেগো আনন্দ ফুর্তি দিয়েই নেবো, ফাও ফাও টাকা নেবো না। হেগো কই বলে ভাই প্রবাসী ভাইরা অনেক দোয়া করি, অনেক শান্তিতে থাকুক, সুখী থাকুক, অনেক কষ্ট করে হেরা টাকা কামাই করে, সেই টাকাটা লবে, এগো ভালোবাসা আদর দেবো, আমারে সহযোগিতা করবে, আদর ভালোবাসা দেবো।
কিভাবে আপনি আদর ভালোবাসা দেবেন?
আদর ভালোবাসা মোবাইলের ভিতরে দেবো, যেভাবে মানুষদের দেই। প্রবাসী ভাইরা বলছি, প্রবাসী ভাইরাই জানে কিভাবে দেবো কি না দেবো, প্রবাসী ভাইরা ভালোই জানে। কেননা এই মনে করেন থাকে হেরা বউ ফুলাফান তুই অনেক কষ্ট করে টাকা কামাই করে, সেই কষ্ট টাকাটা লবো, এগো আমোদ ফুর্তি দিয়েই লবো, ফাও টাকা আমি লেই না। এগো মনে একটু আনন্দ ভালোবাসা দিয়ে নেবো, যাতে আমার সহযোগিতা করে তাকেও আমি সহযোগিতা করতে পারি।
ঠিক আছে, এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে অনেকবার দেখবে, দেখার পর হয়তো আপনাকে অনেকে ফোন দিবে, আবার আপনার ভিডিওটি ফেসবুক ইউটিউব বিভিন্ন জায়গায় ভাইরাল হবে, আপনার তো কোনো সমস্যা হবে না?
না না না, কোনো সমস্যা না। আমি তো চাই যাতে আমাকে ফোন দে, আমারে কেউ আপন করে কাছে নিলে, আমারে সহযোগিতা করে, তাদের আমি সহযোগিতা করতে পারি, এটাই আমি চাই।
এটাই আপনি চান।
অবশ্যই এরা যদি আমার সহযোগিতা করে, তাদের তো আমি সহযোগিতা অবশ্যই করব।
আপনার মোবাইল নাম্বার আমরা ভিডিওর ভিতরে দিয়ে দেব, দর্শকে আপনাকে মনে করেন সহযোগিতা করুক বা নাই করুক, সেটা হলো তার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ ভাই, হেরা যে হ্যাঁ ব্যক্তিগত ব্যাপারে আমি বলছি না, হেরা যদি একটু আনন্দ ভালোবাসা চায়, সে আমার সহযোগিতা করবে, তার আমি আনন্দ ভালোবাসা দেবো। আর হেরা যদি আমার সহযোগিতা না করে, আমার করার কিছু নাই, করার কিছু আছে? হে হইলে মন দিয়ে কথা, হেরা যদি একটু ভালোবাসা চায়, আমি ভালোবাসা দেবো, সমস্যা নেই।
ঠিক আছে, আপনার কি মোবাইল নাম্বার আছে?
হুম, আছে মোবাইল নাম্বার, মুখস্থ নাই ভাই, পারে না করতে।
এটা কি মুখস্থ? দেন আমার কাছে দেন, আমি বলে দিই। নাম্বারটা আমার সাথে সাথে আপনি বলেন। হ্যাঁ,
আচ্ছা,
01 82 77
01 82 77 18
18 115।
115।
হ্যাঁ, নাম্বারটা আবার বলি, 01 82 77
01 82 77 18
18 115।
115।
এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, কই একটু কথা বলি।
ঠিক আছে, নাম্বারটা দিয়ে দিছি। হ্যাঁ,
প্রবাসী ভাইদের নাম্বারটা দিলাম, আপনারা ফোন দিয়েন, সমস্যা নাই, ফোন দিয়েন, আমার মোবাইল খোলাই থাকে। মনে করেন আমরা যদি একটু সহযোগিতা করেন তা আপনাদের আমি সহযোগিতা করতে পাবো ভাই। কেননা আমি অনেক গরিব ভাই, ভাইয়ের সংসারে তো থাকি, অনেক কষ্ট করি, স্বামী নাই, সংসার নাই, ভাইয়ের বোঝা হয়ে নইছি। আমরা যদি পারেন কিছু সহযোগিতা করেন, অনেক কষ্ট হয়ে রয়েছি ভাই, আপনাদেরও মন খুলে সহযোগিতা করব, আনন্দ ভালোবাসা অবশ্যই দেবো ভাই।
আচ্ছা
আমার নাম্বারে ফোন দিয়েন আপনি, আপনারা ফোন দিয়েন প্রবাসী ভাইরা।
আচ্ছা, আপনি কি আপনার গান গুন জানেন নাকি?
না গান এখন আর জানি না ভাই, গান গাইছিলাম না, আর
তাহলে আনন্দ কেমনে দিবেন? একটা গান শোনায় দেন দর্শককে, বেশি না, ছোট করে একটু গান, নাইলে দর্শকে বুঝবে না তো আপনি আনন্দ দিবেন।
কি গান গাবো
আচ্ছা, অন্য সময় আপনার গান শুনবো না। আচ্ছা, আপনার সবাই বাস্তব জীবন নিয়ে কি চিন্তিত বলেন?
ভাই?
আপনার তো একটা বাচ্চা আছে, ওই বাচ্চা নিয়ে কি চিন্তিত?
ভাই এখন হ্যাঁ বাচ্চাটা আছে, বাচ্চার বাবা নিয়ে গেছে, অনেক কষ্ট করি ভাই। এখন রয়েছি ভাইয়ের সংসারেতে রয়েছি, অনেক কষ্ট হয়ে ভাইয়ের বোঝা হয়ে রয়েছি। এখন চাই একটা ভালো লোক যাতে আমাকে জীবন সঙ্গী করে নেয়, এটাই আমি চাই। আর কি করবো ভাই, ইউটিউবে নাম্বার দেই, মানুষেরা একজনের মনে করে এক ধরনের কথা বলে, কেউ ভালো বলে কেউ খারাপ বলে, কিন্তু তাগো তো ভালো বললে কথা শুনি, খারাপ বললে ফোন ধরি, ভালো বললে ফোন ধরি। মনে করেন অনেক কষ্ট করি, কিন্তু ভালো মন্দ তো সবার মিলেই কথাটা বলা লাগবে। এই ফোন দিলেই সবার মোবাইলে আমি ধরি। ভাইদের বলছি, প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে টাকা কামাই করে, দোয়া করি প্রবাসী ভাইরা অনেক শান্তিতে থাকুক, ভালো থাকুক, আরও কামাই করতে পারে, যাতে আমাদের গরিব মানুষদের সাহায্য দিতে পারে। অনেক কষ্ট করে প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইদের বলি আল্লাহ ওদের শান্তিতে রাখুক, বাইল বাচ্চা সুখী রাখুক, অনেক সুখী থাকুক, এটাই চাই প্রবাসী ভাইদের। আর যদি কিছু সহযোগিতা করে প্রবাসী ভাইরা, অনেক কষ্ট রয়েছি, এই কথাই বলবো, আর কি বলবো ভাই।
আচ্ছা, আপনার বাচ্চার কথা মনে পড়ে না যে নিয়ে?
বাচ্চার কথা তো অবশ্যই মনে পড়ে, বাচ্চার কথা তো মনেই পড়ে। একটা মা কি চায় বাচ্চারা, মনে করেন বাচ্চা রাখতে চাইছিলাম, বাচ্চার বাবা তো দেই নাই, নিয়ে গেছে। আমার ভাইরা অনেক চেষ্টা করছিল রাখার লিগে, তো বাচ্চারা এই নিয়ে গেছে, রাখতে পাই নাই। মনে তো পড়ে ভাই, বাচ্চার কথা কি কারো নাম মনে পড়ে? সন্তানের কথা মার তো অবশ্যই মনে পড়ে। মাঝে মাঝে দেখি নিয়ে আসে আমার ভাই, মাঝে মাঝে দেখি বাচ্চারে আবার নিয়ে যায়।
ও মাঝে মাঝে নিয়ে আসে। হ্যাঁ,
হ্যাঁ নিয়ে আসে, আবার দেখি।
তাহলে আপনি তো বিদেশ যেতে চাচ্ছেন, বিদেশ যেয়ে কি করবেন আপনি?
বিদেশ যাইয়ে কাজ করবো, ভাইরা বিদেশে কাজ করে না, এরকম কাজ কাম করবো, বাসা বাড়ির কাজ কাম করবো, ওই বাসা বাড়ির কাজ কাম করবো, আর কি কাজ কাম করবো? নান্ডা বাড়া জানি, মনে কর থাল বাসন দেবো, ম্যাডামদের পাতিল হাড়ি হাড়ি পাতিল মাইজা দুমু, কাপড় চোপড় ধুইয়া দুমু, ম্যাডামদের কাজ কাম করবো, বাচ্চা কাচ্চা রাখমু, এই কাজ কাম করবো, আর কি করবো?
হ্যাঁ। আচ্ছা ডায়না আপু, একবার আমরা শেষ প্রান্তে আসছি, আপনার জীবনে কি কোনো কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে? জীবন
বলার আছে এটাই তো ভাই বলছি, প্রবাসী ভাইরা যদি একজন পাই আমি, একটা ভালো যদি লোক পাই, সে যদি আমার জীবন সঙ্গী করে কাছে লে, এটাই তো আমি চাই ভাই, যাতে আমরা জীবন সঙ্গী করে কাছে লে। আমি তো অনেকবারই বললাম এই কথাটা, আমরা যে জীবন সঙ্গী করে কাছে লে, তা আমি এটাই তো চাই ভাই। প্রবাসী ভাইদের কাছে আমি কই একটা যাতে 40 হোক 50 হোক 60 বছর হোক, আমি যাতে জীবন সঙ্গী করে কাছে নিতে পারি তাকে, সে যদি আমার নেয় আপন করে বেঁধে বিলে যদি মেনে লে, আপন করে আমি কাছে যেতে চাই ভাই।
ঠিক আছে দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ডায়না আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনোদিন ডায়না আপুর সাথে দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো, এবং যদি কেউ সহযোগিতা করেন তাকে সরাসরি সহযোগিতা করবেন। আমাদের চ্যানেল 96HD TV যে সবার মোবাইল নাম্বার ভিডিওর ভিতরে দেওয়া দেয়, যেমন ডায়না আপুর মোবাইল নাম্বার ভিডিওর ভিতরে দেওয়া আছে, সরাসরি তার সাথে কথা বলে সহযোগিতা করবেন। ভালো থাকেন ডায়না আপু, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম সালাম।